আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন নতুন বছরের কার্পু মাছের পোনা, যারা যারা কার্পু মাছের পোনা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। কার্পু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা কার্পু মাছের পোনা চাষ করতে চান, যে কোনো লাইনের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর রয়েছে মনোসেক্স তেলাপিয়া, টাইগার তেলাপিয়া, সেটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা আগ্রহী থাকেন, আমার স্ক্রিনের নাম্বারটি যোগাযোগ করতে পারেন। টাইগার তেলাপিয়া নিতে পারেন, কার্পু মাছের দেখতে পাচ্ছেন, কার্পু মাছের পোনাও নিতে পারবেন। কার্পু মাছের পোনা নিতে চান, আজ এই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। কার্পু মাছের পোনা যে কোনো লাইনের দানি অথবা রেণু পোনা নিতে পারেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর অরিজিনাল মনোসেক্স তেলাপিয়াও নিতে পারেন, যেটা আবার টাইগার তেলাপিয়া, সেটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিয়েতনামি কই মাছের পোনা অথবা দানি, এগুলো আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করতে পারেন। আমরা যে কোনো জায়গায় পরিবহনে ডেলিভারি দিয়ে থাকি। আজই দেরি না করে কার্পু মাছের পোনা অর্ডার করেন, আপনারা সরাসরি বাড়িতে বসে বসে পোনা পেয়ে যাবেন। যারা যারা পোনা নিতে আগ্রহী আছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে বাড়িতে পুকুরে ছাড়তে পারেন কার্পু মাছের পোনা, অল্প দিনে লাভবান হতে পারেন। এই কার্পু মাছের পোনাটি হচ্ছে দেশি কার্পু মাছের পোনা। যারা যারা কার্পু মাছের পোনা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে গিয়ে দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। হাইব্রিড মাগুর মাছের পোনাও সংগ্রহ করতে পারেন, অথবা শিং মাছের রেণু অথবা পোনা, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা যারা কার্পু মাছের পোনা চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন, অথবা শিং মাছের রেণু, দেশি শিং মাছের রেণু পোনা ছাড়তে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। ত্রিশালু, ময়মনসিংহ, দলা। আসসালামু আলাইকুম।